ওহ, খিদেতে আমার পেট ডাকছে। দাদি, আমার খুব জোর খিদে পেয়েছে, কিছু বানিয়ে আনো না। হ্যাঁ, আবার খিদে পেয়ে গেল। যা, ওখানে কালকে ভাত পড়ে আছে, গিয়ে ওটাই খেয়ে নে। দূর, ভাল লাগে না, কি আর করা যাবে, এটাকেই খেয়ে নি। আম নাম নাম নাম। আ, এবার একটু পেটটা ভরলো। দূর, এটা লাগছে না কেন? আ উরি বাবা, পেটটা কি যন্ত্রণা করছে। দাদি, ডাক্তারের কাছে নিয়ে চলো। আরে এই সামান্য জিনিসের জন্য কেউ ডাক্তার দেখায় নাকি? যা, বেশি করে জল খেয়ে শুয়ে পড়, ঠিক হয়ে যাবে। না দাদি, খুব যন্ত্রণা হচ্ছে, তুমি প্লিজ আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো। বললাম না ডাক্তার লাগবে না, যা চুপ করে গিয়ে শুয়ে থাক। মিনা, কোথায় তুই? আমি এসে গেছি। আরে কি হলো, তুই কাঁদছিস কেন? মা, আমার পেটে খুব যন্ত্রণা করছে। হ্যাঁ, তাহলে তুই ডাক্তার দেখাসনি কেন? দাদিকে নিয়ে তো চলে যাবি। আমি দাদিকে বলেছিলাম, দাদি বলেছিল জল খেয়ে শুয়ে থাকলে ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক তো হচ্ছে না। ওহ মা, তোমাকে আমি কতবার বলেছি যে বাসি জিনিস খাওয়া একদম উচিত নয়। তুমি মিনাকে কেন বাসি জিনিস খেতে দিয়েছো? আরে তুই সামান্য জিনিস নিয়ে কেন এত বাড়াবাড়ি করছিস? যখন আমি ছোট ছিলাম কত এরকম বাসি জিনিস খেয়েছি, তো কি হয়েছে তাতে? তুমি কি চোখে দেখতে পাচ্ছ না কতটা যন্ত্রণা হচ্ছে? মিনা চল, আমি তোকে ডাক্তার কাছে নিয়ে যাচ্ছি। কি হলো, শুধু শুধু ডাক্তারকে টাকাটা দিয়ে এলি তো? হ্যাঁ, মিনা কোথায় গেল? মা, মিনা পেটে এতটাই যন্ত্রণা হচ্ছে যে ওকে ডাক্তার হসপিটালে ভর্তি করে নিয়েছে। আমিও জামা কাপড় নিতে এসেছি, আমি এক্ষুনি চলে যাবো।
এ বাবা, এটা আমার জন্যই হলো, কেন যে আমি ওকে বাসি জিনিসটা খেতে দিলাম। মিনা প্লিজ আমাকে ক্ষমা করে দিস.
মা, এখন আর এইসব বলে কিছু লাভ আছে? চলো আমরা তাড়াতাড়ি মিনার কাছে যাই।
হ্যাঁ চল।